ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। আজকে মামা ভাগ্নে থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম আপু। আজকে তারিখটা হচ্ছে 29 তারিখ, ঠিক আছে? 29/1/2026, বগুড়া জেলাতে আমাদের সব ঘরের সন্তান ঘরে আসার উপলক্ষে মা ভাগ্না থেকে কিন্তু আজকে আপনাদের মামা একদম অফার দিয়ে দিছে।
মামা অফার দিবে। অফার শুরুতেই দিয়ে দেন ভাইয়া, সমস্যা নাই, শুরুতেই দিয়ে দেন,
শুরুতেই বলে দিচ্ছি, এই যে দেখেন এই কালেকশন গুলো দেখতেছেন, এগুলা কালেকশন, এই যে সালোয়ার কাজ করা কালেকশন, ঠিক আছে? এগুলো সব থাকতেছে 600 টাকাতে। 600 টাকায় 10 পিস নিলে ডেলিভারি চার্জও ফ্রি। প্রোডাক্ট এগুলো শেষ হয়ে যাওয়ার পরে ভিডিও কল দিয়ে আপনারা এখান থেকে কালার দেখে নিতে পারবেন।
নিতে পারবেন।
সর্বনিম্ন 10 পিসের জন্য ভিডিও কল দিবেন, বুঝতে পারতেছেন তো?
আজকে কিন্তু লুটপাট অফার, দল যার যার হোক কাপড় সবার।
সব কাপড়টা সবার।
<laughs> এটা কিন্তু আপনাদের জন্য লুটপাট একটা অফার। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর বগুড়ার মানুষরা আজকে বেশি বেশি করে শেয়ার দিবেন।
এই যে দেখেন, প্রথমেই দিয়ে দিলাম একদম কালারফুল একটা কালেকশন কিন্তু, ঠিক আছে?
ওয়াও, এটা কিন্তু ফুল গলাতে কাজ করা এবং নিচে পাড়ে কাজ করা আছে।
একদম একদম ফুল গলাতে কাজ করা।
যদি কেউ কালার বুঝতে না পারেন আপনারা অবশ্যই বললে ভাইয়া কালার বলে দিবে।
অবশ্যই আমাকে বলবেন, আমি কালার অরিজিনাল কালারটাই বলে দিব আপনাকে। দেখেন,
আর যারা 15, 20, 30 পিস নেবেন তাদেরকে কিন্তু অনেক সময় ভাইয়ারা হচ্ছে ছবি দেয় বেশি করে, আবার ভিডিও পাঠিয়ে দেয়।
মানে আমাদের কাছে যেগুলো থাকে স্টকে আমরা ভিডিও কলেও দেখাই দিই।
জি, যারা 20 পিস প্লাস,
আর এখানে যারা নিবেন, আমি আপনাদের শুরুতেই বলে দিচ্ছি, যারা 2 3 পিস 4 পিস 5 পিস নিবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন।
আজকে একদম লুটপাট অফার।
আর যারা সর্বনিম্ন 10 পিস নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এত সুন্দর করে দেখানো হচ্ছে ভাইয়া। এটা তো এমনি থেকে অফার দিলেন, আবার যদি মানে 10টা নেই সেক্ষেত্রে কি অফার থাকবে?
অফার থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি,
ও আচ্ছা, মানে অফারে ওটা তো থাকছে, আবার নতুন অফারও থাকছে।
ওটা তো থাকবেই। ঘরের সন্তান ঘরে ফেরার কারণে মামা বাংলা থেকে এই অফার 19 বছর পরে আসতেছে।
দেখেন অফার, দেখেন সবার জন্য কিন্তু আজকে মা ভাগ্নে থেকে আপনাদের জন্য দারুণ একটা অফার, সবাই নিয়ে নেবেন।
দল মত নির্বিশেষে অফারটা সবাই নিয়ে নেন। দেখেন কত সুন্দর, একদম ধামাকা কালেকশন কিন্তু সব কালারফুল।
দেখেন সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন কত সুন্দর।
হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর সুন্দর কালার
আমি আবারও বলে দিচ্ছি, এই যে এখানে যে কালেকশন গুলো দেখতেছেন এগুলোও কিন্তু নিতে পারবেন। চিকেন কারি সালোয়ার কাজ করা, ভিডিও কলে দেখে
কাজ করা, প্রত্যেকটা কালেকশন সুন্দর। ভাইয়া এই ভিডিওতে তো সবগুলো প্রাইস সেম থাকছে।
সব 600। আজকের এই ভিডিওর প্রাইস সবগুলোর 600, একদম হোলসেল।
এই ভিডিওর প্রাইস সবগুলোই কিন্তু
10 পিস নিলে ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ কিন্তু 10টা নিলেই ফ্রি। আপনারা শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন।
আর 600 টাকা এখানে আমরা দেখাই দিচ্ছি, এই যে দেখেন সালোয়ার কাজ করা আছে কিন্তু, এগুলো আপনার 600 টাকা। ওই পাশেও আছে, হিউজ স্টকে আছে, দেখাই দেন আপনি।
মানে এই ভিডিওর মাধ্যমে যারা ব্যবসায় আছেন তাদেরকে একটা কথা বলি, ভাইয়াদের নতুন স্টক আসছে, কিন্তু আপনারা জানেন ভাইয়াদের স্টক 2-3 দিনের বেশি থাকে না।
হ্যাঁ, পরে আসো।
এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে কালার দিয়ে দিচ্ছি আপু, এই যে দেখেন এটার কালার, ঠিক আছে?
কত সুন্দর কালার, মাত্র 600। দেখেন কালার, কত সুন্দর কালার। এটা ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এই যে গলাতে প্রত্যেকটার এরকম কাজ করা, নিচের দিকে কাজ করা, ওড়নাতে লেস করা আছে, মাত্র 600 টাকায় লুটপাট অফার। একটা প্রিন্টের থ্রি পিস নিতে গেলেও 650, 700, সেখানে আপনারা এইরকম সুন্দর কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
একদম দেখেন মাত্র 600 টাকায়।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার কিন্তু কালার আছে, কালারগুলো সামনে আমি দিয়ে দিচ্ছি, একের পর এক কালার দিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। তিনটা কালার, এই যে অ্যাশ কালার, এই যে মিষ্টি কালার।
অ্যাশ কালার, মিষ্টি কালার। এটা কিন্তু যেটা খুলে দেখালো ভাইয়া সেটারই কিন্তু এটা কালার, খুবই সীমিত স্টক।
যারই লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রোডাক্ট কিন্তু খুবই মানে একদমই দেখাই দিলাম তো,
আর ভাইয়াদের যেহেতু সারা বাংলাদেশে আছে অনেক ব্যবসায়ী আপু ভাইয়ারা, তারা কিন্তু 10টা 15টা করে নিয়ে নেয়, এই কারণে ভাইয়াদের স্টক থাকে না।
আমাদের স্টকে থাকে না বেশিক্ষণ।
সবগুলোই কিন্তু গলায় কাজ করা, নিচে লেজ করা।
আর তার মধ্যে কিন্তু আজকে আবার কত দেখেন, 20 টাকা পিসে কমাই দিছি, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিছি একদিনের জন্য।
জি, ডেলিভারি চার্জটাও ফ্রি, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি
তাও মানে আপনারা শনিবার সকাল পর্যন্ত এই অফারটা পাবেন, যারই লাগবে দ্রুত অর্ডার করবেন।
পাবেন। দ্রুত অর্ডার করবেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, শনিবার পর্যন্ত অর্ডার আছে।
আর সবাই চেষ্টা করবেন একটু ফোনটা কম দেওয়ার, আমরা রেসপন্স করবো, কারণ প্রচুর ফোন আসবে, আমরা জানি আজকে প্রচুর ফোন আসবে।
আপনার ছবি দিবেন, আপনার ছবি দিবেন, হ্যাঁ, আপনার স্ক্রিনশট দিবেন,
এই জন্য আমি শুরুতেই বলে দিচ্ছি যে ফোনটা একটু কম দিতে, মানে আমি যদি কেটে দিই আমি আপনাদেরকে রিপ্লাই দিব, একটু সময় দিবেন আমাকে,
কম দিবেন। দেরিতে হলেও ভাইয়ারা রিপ্লাই করবে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সময় লাগবে এই
দেরি হবে না, খালি একটু সামান্য সময় লাগবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মামা বলে দিছে কিন্তু আপনাদের মামা।
মানে শেষ পর্যন্ত দেখলে হয় কি, মানে প্রত্যেকটা কালেকশন আপনারা দেখতে পারেন।
হ্যাঁ,
স্কিপ করলে একটা করে থ্রি পিস আপনাদের মানে দেখা হবে না, কারণ এগুলো একদম বড় সবার হবে, হেলদি যারা সবার হবে, এবং ওড়নাগুলো একদম নামাজি ওড়না, 5 হাতের ওড়না, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত কন্ট্যাক্ট করবেন।
আজকের অফার কিন্তু কেউ মিস করবেন না, যেই দেখতেছেন ভিডিওটা দ্রুত কন্টাক্ট করে কালেক্ট করে নেন আপনারা। শেষ।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, একদম লাস্ট কালেকশন।
এই যে দেখেন, এটাই কিন্তু লাস্ট কালেকশন আপু, একদম লাস্টে চলে আসছে কিন্তু ভিডিও।
এই যে কত সুন্দর, দ্রুত অর্ডার করে ফেলেন, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান, মামা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01784765176। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।